দেখছেন সংবাদ সারাদিন, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, জয়ন্ত সিংকে নিয়ে এবার ঘটনার পুনর্নির্মাণ। আড়িয়াদহ তালতলা ক্লাবে ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারী অফিসাররা। সাংবাদিকদের প্রশ্নে মুখ খোলেননি জয়ন্ত সিং এবং আড়িয়াদহ কাণ্ডে ধৃত জয়ন্ত সিং, তাকে নিয়ে এবার ঘটনার পুনর্নির্মাণ। অর্থাৎ যে কয়েকদিন ধরে আমরা দেখছিলাম, বেশ কয়েকদিন ধরে যে ভিডিওগুলি viral হয়েছিল, কখনো মা ছেলেকে নির্যাতনের ঘটনা, কখনো নাবালককে হেনস্থা এবং মারধরের ঘটনা সামনে এসেছে। এবার সেই ঘটনায় আড়িয়াদহ তালতলা ক্লাবে ঘটনার পুনর্নির্মাণ পুলিশ অফিসারদের। এবং যেমনটা জানা যাচ্ছে যে সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে মুখ খোলেননি জয়ন্ত সিং। আড়িয়াদহ কাণ্ডে এবার ঘটনার পুনর্নির্মাণ। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানাবে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, কি আপডেট রয়েছে এই মুহূর্তে তোমার কাছে?
দেখো, যে আপডেট উঠে আসছে যে জয়ন্ত সিংকে কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে উপস্থিত হন। অর্থাৎ যে তিনটে ভিডিও পরপর viral হয়েছিল নারকীয় অত্যাচারের যে ভিডিও, সেই অভিযোগের ভিত্তিতে মূলত জয়ন্ত সিংকে নিয়ে আসা হয়েছিল আজকে এই গোটা ঘটনার পুনর্নির্মাণ করার জন্য। এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই ঘটনাস্থল থেকে একটি লোহার রড কিন্তু উদ্ধার করে নিয়ে যায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যারা আধিকারিকরা রয়েছেন তারা। এবং সেই সঙ্গে জয়ন্ত সিংকে প্রশ্ন করা হলে জয়ন্ত সিং কিন্তু আজও মুখ খুলতে চায়নি এবং তদন্তকারীদের তরফ থেকে যে যেমনটা জানানো হয়েছে যে সূত্রের খবর যেটা উঠে আসছে, পুলিশ সূত্র থেকে যে খবর উঠে আসছে যে এই ক্লাবকে পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যদি পুলিশের কোনো রকম কোনো তদন্ত প্রক্রিয়ায় পুলিশ যদি চান যে আবারও তদন্ত প্রক্রিয়া করবেন, অর্থাৎ পুনর্নির্মাণ করবেন এই তদন্তের, সেই সময় যাতে এই ক্লাব তারা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতে পারে বা খুলে ভেতরে প্রবেশ করতে পারে, সেই কারণে কিন্তু পুলিশের তরফ থেকে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ জানাবো জয়ন্ত। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, জয়ন্ত সিংকে এবার সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ। আড়িয়াদহ তালতলা ক্লাবে ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারী অফিসাররা। সাংবাদিকদের প্রশ্নে মুখ খোলেননি জয়ন্ত সিং এবং বেশ কয়েকদিন ধরে যে viral ভিডিও সামনে এসেছে আড়িয়াদহ কাণ্ডে, এবার ধৃত জয়ন্ত সিংকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ। ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারী অফিসাররা। বেশ কয়েকদিন ধরে যে ঘটনা viral হচ্ছিল, যে ছবি আমরা দেখতে পেয়েছিলাম বিভিন্ন জায়গায় দুষ্কৃতী তাণ্ডব, জয়ন্ত সিং বারবার যার নাম সামনে উঠে এসেছে, এবার জয়ন্ত সিংকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারী অফিসাররা।